Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সকাল সকাল চিয়া সিডের গ্লাসটা আমি হাতে নিয়ে নিই। চিয়া সিডটা আমার শেষ হয়ে গেছিলো, আবার এসে গেছে। তো আজকে আমি চিয়া সিডটা দিয়ে সকালটা শুরু করছি। গত কয়েকদিন চিয়া সিড আমার খাওয়া হয়নি, শেষ হয়ে গেছিলো, আজকে থেকে আবার শুরু করেছি। চিয়া সিড খাওয়া এক ঘন্টা মতো হয়ে গেছে, এখন আমি একটু লাল চা খাচ্ছি। তো আমার কিছু জামা কাপড় আছে যেগুলো আমার রোজ পরা হয়, কাঁচা হয় কিন্তু গোছানো হয় না। তো সেই সমস্ত জামা কাপড়গুলো আজকে কেচে, মানে কাঁচা হয়ে গেছে, গুছিয়ে রাখবো, গোছানো আর হয় না। কেচে রোদ্দুরে শুকিয়ে আবার এক জায়গায় রেখে দিই। তো জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। তো এই দেখো জামা কাপড়গুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ওই জামা কাপড়গুলো যেখানে যেখানে থাকে সেখানে সেখানে রেখে দেবো। প্রচণ্ড গরম, কীরকম ঘাম হচ্ছে, ঘা গা দিয়ে একদম ঘাম হচ্ছে গরমে। তো আজকে ছেলের স্কুল খুলে যাচ্ছে, গরমের ছুটি শেষ হয়ে গেল, আজকে থেকে স্কুল। তো আজকে যেহেতু ফার্স্ট ডে, তো আজকে যাবে না। আর আরেকটাও কারণ আছে, সেটা হচ্ছে আমার পাশেই বড় পিসুমনির বাড়ি। তো পিসামশাই কয়েকদিন হলো মারা গেছে, কালকে পিসামশাইয়ের শ্রাদ্ধ কাজ হয়েছে, আজকে ভোজ আছে। তো সেই জন্য আজকে ওই বাড়িতে নেমন্তন্ন আছে, ওই বাড়ি যেতে হবে। তো সমস্ত কাজগুলো এখন তাড়াতাড়ি করে সেরে নেব, দিয়ে পিসুমনির বাড়ি যাব। টিউশন গেছিলো, টিউশন থেকে এখনই এলো। তো এবার ওকে খেতে দিতে হবে। তো দেখি কি খেতে দিই, জিজ্ঞাসা করি কি খাবে। ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুই কি খাবি, তো ছেলে বলছে মা কালকে কি চিকেন রয়েছে? আমি বললাম হ্যাঁ একটু আছে, তাহলে আমাকে মুড়ি দাও। তো চিকেন খেতে খুবই ভালোবাসে আমার ছেলে, সেটা মুড়ি হোক রুটি হোক ভাত হোক সব কিছু দিয়ে চিকেনটা খুব ভালো খায়। তো ওকে এখন চিকেন দিয়ে মুড়ি দেবো। তো ছেলেকে এখন চিকেন আর মুড়ি দিয়ে দিলাম। স্নান করে নিয়েছি। তো আজকে তো ওই বাড়ি যাবো বললাম, পিসুমনির বাড়ি, তো একটু পরেই যাব, বেরিয়ে যাবো আমরা। তো কালকে আমাদের তো কেকটা কাটা হয়নি, তো তোমাদের দাদা ভাই কেকটা নিয়ে আসার সময় আসবে। এই দেখো কাণ্ড, আমি গেছি স্নানে আর ছেলে দেখো সব দেওয়ালের মধ্যে টেনকে টেনকে সব সাজিয়ে নিয়েছে। টেবিলটাকে দেখো, টেবিল ক্লথটা চেঞ্জ করে পেরেছে, এগুলো করেছে। কালকে তো বললাম তোমাদের কেকটা পাইনি আমরা, অর্ডারে ছিল, আজকে আসবে তখন কেকটা কেটে একটু সেলিব্রেট করব। রেডি হয়ে গেছি, পিসুমনির বাড়ি যাবো বলে। পিসুমনির বাড়ি আমাদের পায়ে হেঁটে যাওয়া হবে, দু চারটে বাড়ির পরেই পিসুমনির বাড়ি। এখন বেরিয়ে যাব আমরা। এখন বেরিয়ে যাচ্ছি, মা বাবা ছেলে আগে চলে গেছে, বোনও চলে গেছে, এখন আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি। চলে এসেছি পিসুমনির বাড়ি, খাবার টেবিলে বসে পড়েছি।
খুব গরম, বাইরে একদম রোদ, হাওয়া দিচ্ছে ঝাউটা। ছেলে বসে আছে, আর এখানে আছে আমার ভাগ্নি। হাই করো, হাই করো, হাই করো। লজ্জা পাচ্ছে।
পাতার পরে চলে এলো জল, জল তারপরে চলে এলো স্যালাড আর চিপস দিয়েছিল, তাতে বাদাম ছিল আর পাঁপড় ভাজা সব কিছু ছিল। এবার চলে আসলো পোলাও। পোলাওটা খুব সুন্দর হয়েছিল, খুব সফট মানে নরম। পোলাওয়ের পর চলে এলো ছানার ডালনা। এই যে পাতে দিয়ে দিল দুটো ছানার ডালনা। ছানার ডালনাটাও খুব সুন্দর হয়েছিল। এবার আস্তে আস্তে খাওয়া দাওয়া করছিলাম। খুব রোদ্দুর ছিল বাইরে, ছাদের পাশে খাচ্ছিলাম আমরা। তো তারপরে এসে গেছে পটল চিংড়ি। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো আমার খুব প্রিয়, সেটা তোমরা জানো, যারা আমার ভিডিও দেখো তারা তো জানো। আবার নিয়ে নিলাম দুখানা ছানার ডালনা, খুব সুন্দর হয়েছিল ছানার ডালনাটা। আমাকে দিয়ে দিয়েছে একটা বিশাল বড় মাছ। আমি তো মাছ সেরকম খাই না, তাও নিলাম।
নিবি না মাছ?
আর ওইদিকে ছেলেও মাছ নিল না, দেখো মুখটা কীরকম করছে। মানে আমি ছেলে দুজনেই আমরা মাছ খেতে অত পছন্দ করি না। তো আমি দেখো মাছটা একটু খেলাম, খেয়ে সাইডে সরিয়ে রেখেছি, কারণ মাছটা আমাকে আর ভালো লাগছে না। এবার দিয়ে দিয়েছি একটা চাটনি, প্লাস্টিক চাটনি আমের, খুব সুন্দর হালকা করে মিষ্টি ছিল। চলে এসছে দই, দইটা আমার খুব প্রিয়, দইটাও আমি খেয়ে নিলাম। দিয়ে দিল দুখানা রস।
এখন আমাদের আড্ডার শেষ পর্ব, সবাই মিলে এখন বসে আছি, যে যার বাড়ি যাবে এখন দিদিরা, আমরাও চলে যাব। হুম, আমার মেয়ে বসে আছে তো। অনু, পিসুমণির বাড়ি থেকে এখন চলে এলাম। পাশেই পিসুমণির বাড়ি বলেছিলাম, তো একটু গল্প টল্প করলাম, খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে আসেনি। আমি ওই বাড়ি থেকে এলাম, এসে গা হাত পা পুরো ফ্রেশ হয়ে ধুয়ে নিলাম, শুধু মাথাটা ধুইনি, পুরো বডিটা একদম ধুয়ে নিলাম। মানে খুবই গরম, যার কারণে গা না ধুয়ে থাকা গেল না, শরীর একদম কীরকম লাগছে। তো এরপরে সন্ধে টন্ধে দেবো, আর কেকটা আনা হয়েছে, ওই কেকটা কাটবো।
তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই কেকটা নিয়ে এসছে, কালকে তো পাইনি, এই দেখো নিয়ে এসছে। তো এই কেকটা এবার কাটিং করব। দেখো তো কেকটা কীরকম হয়েছে। তো বন্ধুরা এবার কেকটা কাটিং করি। কেকের প্রথম বাইটটা তোমাদের।
বন্ধুরা কেক কাটা হয়ে গেছে, এবার আমি কেকটা একটু খাই। কেকটা খুব সুন্দর, কেকটা খুব সুন্দর। তো বন্ধুরা কেক কেটে নিয়েছি, সন্ধ্যেবেলা একটা সেলিব্রেট করে নিলাম। তো এবার আমি দোকানে যাবো। তোমার দাদাভাই তাড়াতাড়ি এলো, কেকটা কেটে ও কিন্তু দোকানে চলে গেছে, আর এখন আমি দোকান যাচ্ছি।
দোকানে এসে গেছি। আজকে তুলসী বাড়িটা আমাদের ফাঁকা ফাঁকা লাগছে, কারণ মেলা উঠে গেছে। এখন বেশ কয়েকটা দিন একটু ফাঁকা ফাঁকাই লাগবে, নাহলে কদিন খুব লোকজন, লাইট টাইট ছিল, এখন আর নাই। নর্মাল যেমন আমাদের বাজারটা হয় ওরকমই বাজারটা রয়েছে।
এইমাত্র দোকান থেকে এলাম, তো এবার দেখি রাত্রে কি খাওয়া যায়। রাত্রে বেশি কিছু আর খেলাম না, যেহেতু আজকে ওই বাড়িতে ভোজ খেয়েছি, মানে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে অনেকটা, তো রাত্রে সেরকম আর খিদে নেই। তো ও বললো যে আমি একটু আম একটু মুড়ি খেয়ে নিই, আর তুমি কি খাবে দেখো। তো ও আম আর মুড়ি খেলো, আর আমি শুধু দুটো আম কেটে খেলাম, আমাকে আর ইচ্ছে করলো না কিছু খেতে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.